হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের আমরা এই ভিডিও থেকে জেনে নেব মানুষের জীবনে শুভ সময় আসার আগে যে সাতটি সংকেত মেলে সেই সাতটি সংকেত সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করা যাক। pouranik মতে বন্ধুরা, আমাদের কাছে কিছু জিনিস আগেও রহস্যময় ছিল, এখনও রহস্যময় আছে এবং ভবিষ্যতেও রহস্যময় থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ pouranik মতে বলছেন, কখনো যদি কোনো মানুষের মাথার ব্রহ্মতালুতে টিকটিকি পড়ে, তাহলে জানবেন বন্ধুরা, খুব শীঘ্রই আপনার শুভ সময় আসতে চলেছে। এটি খুব ভালো একটি সংকেত। আবার হয়তো দেখবেন অনেক সময় দেখা যায় আমরা বাড়ি থেকে কোনো কাজে বেরোচ্ছি বা আমরা কোনো কর্মে যাচ্ছি, হঠাৎ রাস্তায় আমরা হনুমান দেখতে পাই। বন্ধুরা, হনুমান তো স্বয়ং রামের সেবক, তিনি রামের দাস। তো সেই হনুমানের মুখ দেখা এটি অত্যাধিক একটি শুভ সংকেত, খুব দারুণ সংকেত এটি। আসলে কি বন্ধুরা, মানুষের মতন তো প্রাণীদের মধ্যে অন্য অন্য প্রাণীদের মধ্যে স্বার্থ থাকে না, সেই জন্যে তাদের মুখ দেখা এটি অত্যাধিক শুভ সংকেত, শুভ মানা হয়। এটি পুরাণ থেকে হয়ে আসছে। অনেক সময় আমরা বাড়িতে হয়তো আমরা দুধ দুধ জাল দিচ্ছি, দুধ জাল দিতে দিতে হঠাৎ দেখলাম দুধ উতলে উঠে দুধ পড়ে যাচ্ছে, উপচে পড়ে যাচ্ছে। বন্ধুরা, এই সংকেতটি খুব ভালো। এর মানে হচ্ছে আপনার কোনোদিন অর্থের অভাব হবে না বা খাদ্যের অভাব হবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যার দুধ উতলে উঠে পড়ে যায় জাল দিতে দিতে, তার খুব ভালো হয়, তার জীবনে কোনো অভাব হয় না, কোনো অভাব হয় না। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা হয়তো বসে আছি আর একটি মাকড়সা আমাদের মাথায় পড়লো এবং পড়ে হাতের ডান দিক থেকে নেমে গেল। বন্ধুরা, এটি হলে জানবেন আপনার কোনো নতুন পোশাক আসতে চলেছে, কোনো নতুন ড্রেস আপনি পাবেন, নয় কেউ গিফট করবে, নয় আপনি নিজে কিনবেন, কিছুভাবে আপনার কোনো নতুন পোশাক আসতে চলেছে।
পৌরাণিক মতে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যে কখনো যদি কারোর বাড়িতে কোনো গোমাতা ঢুকে যায় বা গরু ঢুকে যায়, তাহলে জানবেন বন্ধুরা, এটি একটি খুবই খুবই লাভদায়ক এবং খুবই গুরুত্বপূর্ণ একটি সংকেত। কারোর বাড়িতে যদি গোমাতা ঢুকে যায় বন্ধুরা, তাহলে জানবেন তার তো সব ভালো হবেই হবে, উপরন্ত তার বাড়িতে আধ্যাত্মিকতা বাড়বে প্রত্যেকটি মানুষের। প্রত্যেকটি মানুষ ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসতে শিখবে। অনেক সময় দেখবেন বন্ধুরা, রাস্তায় যেতে যেতে হয়তো আমরা কোনো কাজে যাচ্ছি, আমরা শালিক পাখি দেখতে পেলাম। বন্ধুরা, দু শালিক দেখলে আপনি যেখানে যাত্রা করছেন, যেখানে যাচ্ছেন, আপনার সেসব কাজ সব পূর্ণ হবে, সিদ্ধ হবে। এটি পৌরাণিক মতে বলা হচ্ছে যে দুশালিক খুবই শুভ একটি লক্ষণ। যে দুশালিক দেখে তার সর্বকার্য সিদ্ধ হয়। এটি একটি বিরাট লক্ষণ বন্ধুরা। বন্ধুরা, পৌরাণিক মতে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন যে গৃহস্থের বাড়িতে যদি কেউ বিড়াল পোষে আর সেই বিড়াল বাচ্চা পারে, ছোট ছোট বাচ্চা হয় বিড়ালের, আর সেটি আপনার বাড়িতেই হয় এবং আপনার কোনো ঘরের ভেতরে, যে ঘরে আপনারা বসবাস করেন সে ঘরে কোথাও হয়, তাহলে জানবেন বন্ধুরা, শীঘ্রই আপনার কোনো সম্পত্তি বা কোনো জমি ক্রয় আপনি করবেন বা আপনি পেতে চলেছেন এবং আপনার বিপুল পরিমাণে অর্থ আসতে চলেছে। বন্ধুরা, আমরা আজকের এই ভিডিও থেকে সাতটি সংকেত সম্পর্কে জেনে নিলাম এবং পৌরাণিক মতে এই সাতটি সংকেতের যে সত্যতা তা আমরা মানতে পারি। বন্ধুরা, আজকে ভিডিও থেকে আমরা তাহলে পৌরাণিক মতে সাতটি সংকেত জেনে নিলাম। আর আজকের এই ভিডিওটি এইটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভগবানের কোনো বাণীর সাথে কিংবা ভগবানের কোনো লীলা কাহিনীর সাথে। হরে কৃষ্ণা বন্ধুরা, আজকে এই অবধি। রাধা রাধা।